আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি চাঁদপুর জেলার মতলব দক্ষিণ উপজেলার বোয়ালিয়া গ্রামে, যেখানে আমি দেখতে এসেছি আপনারা আমার পেছনে যেই জমিদার বাড়িটি দেখছেন, এই জমিদার বাড়িটি। আর মতলব দক্ষিণের মধ্যে অন্যতম বিখ্যাত জমিদার বাড়ি হচ্ছে এটি। তো আমি চেষ্টা করব এই জমিদার বাড়ি সম্পর্কে আমি যা যা জানতে পেরেছি সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর। এবং আপনারা যদি মতলব দক্ষিণে ঘুরতে আসতে চান এবং এই জমিদার বাড়িটি দেখতে চান, তাহলে আপনাদের কিভাবে আসতে হবে A to Z সব কিছু। তো চলুন শুরু করা যাক। এই হচ্ছে বোয়ালিয়া জমিদার বাড়ির প্রবেশদ্বার এবং সামনেই সিঁড়ি দেখেই সেটা অনুমান করা যাচ্ছে। এবং বোয়ালিয়া জমিদার বাড়িটি মূলত একতলা হলেও এখানে দুইতলা এবং কোনো প্রয়োজনে তিনতলা পর্যন্ত ব্যবস্থার মতো আছে এই যে এই দিকে, অর্থাৎ ওটা বলতে পারেন ছোটোখাটো একটা বারান্দার মতো ছিল। এবং এই জমিদার বাড়িটি হচ্ছে অত্র এলাকার মধ্যে অন্যতম বিখ্যাত একটা জমিদার বাড়ি, কারণ এর আশেপাশে ছোট ছোট জমিদার বাড়ি থাকলেও এত বড় জমিদার বাড়ি অত্র এলাকার মধ্যে ছিল না। তো আমরা জমিদার বাড়িতে প্রবেশ করব এবং অন্যান্য জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বর্তমানে জমিদার বাড়িটি যেহেতু পরিত্যক্ত, এবং আমরা সবাই জানি জমিদার বাড়ি পরিত্যক্ত হওয়ার কারণ হচ্ছে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর থেকে বাংলাদেশে ম্যাক্সিমাম জমিদার বাড়িগুলো নষ্ট হয়ে গেছে এবং যারা আশেপাশে বসবাস করছেন তারা ছোট ছোট কাজের জন্য এটাকে ব্যবহার করছেন। তো প্রবেশের পর এটা হচ্ছে সর্ব বাম দিকের রুম। আমি জানি না এই রুম কী কাজে ব্যবহার হতো, কারণ আমি এখানে এমন কাউকে পাই নাই যারা আসলে বলতে পারে যে এই রুম কী কারণে ব্যবহার হতো। তবে এই টাইপের নিদর্শন আপনারা এখানে পাবেন। এবং উপরে ছাদ হচ্ছে অন্য 8-10টা জমিদার বাড়ি বা প্রাচীনকালের যেই, প্রাচীন বলতে 1700 শতকের দিকে যেই টাইপের আর্টওয়ার্ক ছিল সেটা এখানে ফুটে উঠেছে। ওনারা এখন খ্যার রাখার জন্য ব্যবহার করছেন। এবং এখানে এই যে রুমটা, আমার মনে হয় খুব সম্ভবত এটা জমিদারের যদি শোবার ঘর নাও হয়, শোবার ঘর হতে পারে, কারণ প্রাচীনকালে অনেকটা এরকম ছিল। আমি এই টিন সরে আরও শিল্প বের করে আনতে চাচ্ছি না। এটা তাহলে আমরা ধরতে পারি একটা শোবার রুম। যদি এখানে একটা জানালা থাকে, এটা দরজা, এখানে দরজা। কিন্তু প্রশ্ন হচ্ছে এতগুলো দরজা কেন থাকবে? এটা একটা আলমারি হিসাবে ব্যবহার হতো সম্ভবত। এবং এরপরেই এর পাশে আরও রুম আছে, তো আমরা রুমগুলো দেখব। এবং এই পাশে হচ্ছে বিশাল একটা বারান্দা। সম্ভবত এইসব বারান্দাগুলোর যে উদ্দেশ্য থাকে যে এখানে জমিদাররা বসেন এবং এই বারান্দা থেকে জমিদার বসে ওই যে একটা পুকুর আছে, পুকুরটা দেখতে পারতেন বা কিছু হাওয়া উপভোগ করতে পারতেন। এই হচ্ছে আরেকটা রুম। আমার মনে হচ্ছে এইটাও শোবার রুম, কারণ ওই রুমের সাথে এই রুমের অনেক মিল আছে এবং এই দরজাগুলোতে আপনারা যদি দেখেন কারুকাজগুলো বোঝা যাচ্ছে।
ওই রুম থেকে বের হলেই এর পাশে আরেকটা রুম আছে এবং এটাও আমার কাছে মনে হচ্ছে শোবার রুম, কারণ খুব সম্ভবত এই টাইপের যেই স্থানগুলো, খালি স্থানগুলো থাকে জমিদার বাড়ির মধ্যে, ওনারা নর্মালি এই টাইপের জায়গাগুলোর মধ্যে বাতি রাখতেন এবং অনেক সময় ওগুলো আপনার ছোটোখাটো আলমারি বা এই টাইপের কাজ করতো। এরপরে হচ্ছে আমরা যদি এই দিকে আসি আরেকটা রুম, তাহলে টোটাল বলতে পারি এই জমিদার বাড়িতে আমাদের 4টা রুম ছিল জমিদার যারা ছিলেন। এবং এই রুমের পাশেই আছে সিঁড়ি, তো সিঁড়ি দিয়ে উপরতলায় যাওয়া যায়। তা আমি উপরতলায় যাব এবং দেখব কি কি আছে বা কি কি দেখা যায়। চলে আসলাম উপরতলায়, অর্থাৎ উপরতলায় ছাদ যেটা, এইদিকে অবশ্য আরেকটা সিঁড়ি আছে, সামনে একটা বারান্দা আছে সেটা দেখানোর জন্য। তারপর আমি চলে আসলাম সামনে, অর্থাৎ দুই তলার এই অংশতেও আপনি আরেকটা রুম পাবেন। এই রুম হয়তোবা হতে পারে জমিদার নিজের জন্য, অথবা তিনি তার অবসর সময় বসে থাকার জন্য, উপভোগ করার জন্য এই রুম করতেই পারতেন, কোনো সমস্যা নাই। তবে এটা আমার কাছে একটা রুম মনে হচ্ছে, যে রুমটাতে জমিদার অবসর সময় কাটাতেন। এরপরে এটা হচ্ছে ছাদ। এই ছাদ থেকে যদি আমি চিন্তা করি, আশেপাশের অলমোস্ট সব কিছু দেখা যায়, A to Z। এই জমিদার বাড়ি সম্পর্কে আরও কিছু কথা আপনাদের বলা উচিত। সেটা হচ্ছে এই জমিদার বাড়িটি সম্ভবত প্রতিষ্ঠিত হয়েছিল 1700 সালের দিকে, 1700 বলতে 17 শতকে আর কি, 1700 সাল না, 17 শতকে। এবং তারপর যখন জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যায় তখন এই জমিদার আর জমিদারি থাকে না। আর পাশাপাশি হচ্ছে যতটুকু উইকিপিডিয়া থেকে জানা গেছে যে এই জমিদাররা খুবই দানশীল ছিলেন, অত্যাচারী ছিলেন না। আমরা জানি যে ম্যাক্সিমাম জমিদাররাই অত্যাচারী থাকতেন, কিন্তু ওনারা অতটা অত্যাচারী ছিলেন না, ওনারা দানশীল ছিলেন। এবং মতলব দক্ষিণে বোয়ালিয়াতে ওনাদের অনেক অবদান ছিল অ্যাকচুয়ালি। এবং এই জমিদার বাড়িটি তত্ত্বাবধানে দুইজন জমিদার ছিলেন এবং তারা দুইজন যদিও একই বাড়িতে ছিলেন না। এই জমিদার বাড়ি থেকে একটু ওইদিকে গেলে 500 মিটারের মতো ওইদিকে গেলে আরেকটি বাড়ি আছে, কিন্তু ওই বাড়িটা এটার মতো এত বড় না বিধায় ওই বাড়িটাতে মানুষ যায় না বা ওই বাড়িটা অতটা ফেমাস না যতটা এই বাড়িটা ফেমাস। তো এখানে মানুষ আসে, আইসা এইসব শিল্পকর্ম করে, বোঝাই যায় এটা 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 কী শিল্পকর্ম এটা আমি বলতে পারবো না, বাট করতো আর কি। এবং আপনি যদি বাংলাদেশের জমিদার বাড়িগুলোতে ঘুরেন, আপনি এই টাইপের যেই আর্ট ওয়ার্ক এগুলো আপনি সব জায়গায় দেখতে পারবেন। এবং উপরে অনেকটাই ভেঙে গেছে, কিন্তু উপরে এখনও যাওয়ার জায়গা আছে, আমি যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে উপরে যাওয়ার রাস্তা এবং রাস্তায় মানে সিঁড়ি আর কি অ্যাকচুয়ালি। এবং এখানে খুব সম্ভবত প্রহরী বসার মতো জায়গা থাকতো যদি জমিদারকে কেউ পাহারা দিতে চাইতো। তো এরপর চাইলে উপরে ওঠা যায়, ইচ্ছা করলে এখানে বসে সেলফিও নেওয়া যায়।
এরপর উঠলাম আর একটু উপরে, এদিক থেকে আর কিছুই নাই। এবং উপরে এখানে যদি আসি, এখানে খুব সম্ভবত যে স্তম্ভটাই ছিল ছাদের মতো ছিল, সেটা ভেঙে গেছে। তো এর এই পাশেও বারান্দার মতো আছে, তো গাছগাছাড়া উঠে গেছে এবং যেহেতু এখানে ভেঙে গেছে আমি আর রিস্ক নিয়ে সামনে যাব না, কারণ হচ্ছে বলা যায় না, যদি এটা ভেঙে যায় সেক্ষেত্রে আমিও বিপদে পড়বো আর বিপদের মাসুল আমাকে গুনতে হবে। এইসব পুরাতন জমিদার বাড়িতে যে জিনিসটা হয়, গাছ বড় হয়ে যায় বাড়ির উপরে এবং শিকড় ভেতর দিয়ে চলে আসে। আপনারা এরকম একটা দেখতে পাচ্ছেন এই যে আমার পেছনে একেবারে উপর পর্যন্ত, অর্থাৎ এই মেইন গাছটা উপরে, গাছটা আমি আপনাদেরকে যখন বাইরে বেরোবো তখন দেখাতে পারবো। এবং এই হচ্ছিল সেই জায়গাটা যেখানে সেলফি তোলার কথা বলেছিলাম। ওকে, এরপর যদি নেমে আসি, এর একটু এই পাশে আসলেই ছোট্ট একটা জায়গার মতো আছে, এটাকে নিঃসন্দেহে বেলকনি বলা যায়। এবং এই জায়গাটা আপনাদেরকে আমি দেখাইছিলাম। এখন আমি এখান থেকে নেমে যাচ্ছি, কারণ জমিদার বাড়িটা, এবং ঠিক একইভাবে এখানেও একটা খালি জায়গা আছে। আমার মনে হয় এই জায়গাটা প্রহরীদের জন্য না কোনো জানালা ছিল আলো বাতাস আসা যাওয়ার জন্য, এটা আমি সঠিক বলতে পারবো না অ্যাকচুয়ালি। এরপর যদি এখান থেকে বের হয়ে যাই, জমিদার বাড়ি থেকে আমরা বের হয়ে যাচ্ছি, আমি বের হয়ে যাচ্ছি অ্যাকচুয়ালি। এখন এই জমিদার বাড়ি থেকে বের হয়ে গেলাম এবং এখানে এখন টিকাদান কেন্দ্র হিসাবে কাজ করা হয়, অর্থাৎ এর নামে বাইরে কাজ করা হয়। তাহলে এই হচ্ছে বাইরে থেকে সেই জমিদার বাড়ি এবং এই যে টিকাদান কেন্দ্রের সাইনবোর্ড। এবং এই জমিদার বাড়ির সামনেই ওনাদের এই একটা জিনিস আছে, এটা আসলে হিন্দু ধর্মে এটাকে কি বলে, মন্দির বলে না অন্য কিছু বলে সেটা আমি বলতে পারবো না, কিন্তু দুইটা ইয়া এখানে আছে। এবং অবশ্যই এটা ওনাদের ধর্মীয় কাজে ওনারা ব্যবহার করেন। আমি এই জিনিসটার নাম জানি না, তো যদি কোনো হিন্দু ভাই আমার ভিডিওটা দেখে থাকেন তাদের কাছে আমি আগে থেকেই সরি বলবো, কারণ এই জিনিসটার নাম আমি জানি না। এই জমিদার বাড়িতে আমি ফার্স্ট টাইম যখন এই দিকটাতে এসেছিলাম, মানে আমি এর আগেও এখানে এসেছিলাম, তো ফার্স্ট টাইম যখন আমি এখানে এসেছিলাম তখন ছিল খুব সম্ভবত 8 সাল বা 9 সাল। তো ওই সময়টাতে অনেকগুলো লোককথা ছিল, যে লোককথা ছিল সেটা হচ্ছে, মাত্র আপনাদেরকে আমি মন্দিরের মতো যা দেখালাম, এই মন্দিরের মতো এই জায়গাটার উপরে যেই বিশেষ মানে একদম শীর্ষবিন্দুটা আছে, এখানে নাকি মুক্তা ছিল। এবং এই অঞ্চলটা, বোয়ালিয়া অঞ্চলটা অনেকটাই গাছগাছড়ায় সম্পন্ন। আপনি যদি এখানে আসেন তাহলে দেখবেন যে প্রচুর গাছ, রাস্তার পাশে অসংখ্য গাছ এবং জঙ্গলের মতো। আপনি একা একা আসলে বা সন্ধ্যার পরে আসলে আপনার ভয় লেগে যাবে। এবং আজ থেকে প্রায় 12-15 বছর আগে আরও বেশি ছিল, যার কারণে আমি প্রথমবার এসে খুব ভয় পেয়ে গেছিলাম। এবং মানুষ বলতো যে এদিকে যাইতে না, এটা সেটা ওইটা, অনেকগুলো জিনিস ছিল। তো এই হচ্ছে আপনাদের ধর্মীয় স্থান এবং আমার ঠিক পেছনে ওই হচ্ছে বোয়ালিয়া জমিদার বাড়ি। তো আমার অনুরোধ থাকবে, যারা মতলব দক্ষিণে ঘুরতে আসেন তারা বাড়িটা অবশ্যই দেখবেন, কারণ এখনও অনেক কিছু অক্ষত আছে বাড়িটাতে। তো that's it. যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে আপনি লাইক, কমেন্ট, শেয়ার বা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ।